তুমি কার কোলে উঠছো?
আমি মামার কোলে উঠছি।
মামার কোলে। বাবা কোথায়?
বাবা আমার দাদু বাসায়।
বাবা তোমার দাদু বাসায়। কি নাম তোমার?
মোহাম্মদ আশরাফ চৌধুরী উদয়পা।
হ্যাঁ বন্ধুরা, বিশাল বিশাল দেহি হাতি সদৃশ গরুগুলো সাগরিকা ইউনিস মার্কেটে আছে। সাগরিকা বাজারের সবচেয়ে বড় গরু। ভাই কোত্থেকে আসছেন?
আমি সুদূর কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে। প্রত্যেক বছরই এই ডোকাতে অথবা এই খাইনে উনি আর থাকেন, প্রত্যেক বছর সেরা সেরা বাজারের সেরা গরুগুলো নিয়ে আসেন।
এবার সবচেয়ে বড় গরু নিয়ে আসছে।
এবং এবারও প্রত্যেক বছরের ন্যায় এবারও সেরা গরু নিয়ে আসছে। এই যে দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান, একেবারে রাজা বাবু, কুষ্টিয়ার রাজা বাবু।
এটা কুষ্টিয়া সে রাজা বাবুর নাম দিয়েছে।
বন্ধুরা আমাকে কি দেখা যাচ্ছে? এই বিশাল দেহি এই গরুটির ওজন কেমন কি?
এটা আমি আশা করছি 20 মণ হবে।
20 মণ হবে।
জি, আমি এর দাম দিয়েছি 18 লক্ষ টাকা।
আপনার চাওয়া দাম কত? 18 লক্ষ টাকা। বেচা বিক্রি কেমন কি একটু ধারণা দিবেন?
আমি গতকাল থেকে কাস্টমার আছে, আমি বেশ কিছু বড় গরু নিয়ে আসছি এবছর, গতবারও নিয়ে আসছিলাম।
জি জি, আচ্ছা,
কাস্টমার বড় গরুর আছে, আমি আশা করি ব্যবসা ভালো হবে।
জি জি
তো আমার যে গরু, এটা মেজবান খাওয়া গরু না, কেননা আমার এই গরু অনেক বিশাল বড়।
জি,
আমি আশা করি এই বড় গরু ক্রেতা চট্টগ্রামে আছে, তারা ইনশাল্লাহ মন হিসাবে কিনবে না।
কিনবে না। আচ্ছা, আমরা আপনার জন্য দোয়া রাখি, আমাদের জন্য দোয়া রাখবেন।
দোয়া রাখেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল নাম্বার 01716724371।
কি নাম?
হাফিজ।
কি নাম তোমাদের দুজনের?
আমার নাম মোহাম্মদ সাইফানুদ্দিন।
সাইফান উদ্দিন। তোমার নাম?
মোহাম্মদ কিয়ানুদ্দিন।
কোত্থেকে আসছো?
চিটাগং থেকে।
চিটাগং থেকে আসছো। বেশ, কি দেখতে আসছো? ছাগল না গরু?
গরু। গরু।
আমরা বউবাজার থেকে আসছি।
কোত্থেকে আসছেন? বউবাজার থেকে। আপনি কোত্থেকে আসছেন?
বউবাজার থেকে।
বউবাজার থেকে।
হ্যাঁ, ওদেরকে আসলে আমরা হাটে গরু দেখানোর জন্য নিয়ে আসছি। আমরা আজকে কিনবো না, আজকে একটা দামের একটা আইডিয়া নেওয়ার জন্য আসলাম।
এটা জাস্ট আইডিয়া নেওয়ার জন্য।
হ্যাঁ, আর বাচ্চাদেরকে একটু দেখানোর জন্য নিয়ে আসছি।
মামা কেমন আছেন? কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। মামা, কুষ্টিয়ার মামা। কটি নিয়ে আসছেন গরু?
চারটা।
চারটা। আচ্ছা, একটা গরু দেখাই চলেন। সকল প্রকারের সুন্দর সুন্দর সুশ্রী গরুগুলা কুষ্টিয়া থেকে আসে। এই সুন্দর লাল টুকটুকে এই গরুটির দাম কত কি?
জি, এটা 4.5 লাখ চাই।
4.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি জি জি, এটা 10 মণ ওজন হইব।
ওজন কেমন কি হতে পারে? 10 মণ হবে।
জি জি,
আপনার চাওয়া দাম কত মামা?
4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। বিক্রি একটু ধারণা দেওয়া যায়? কাছাকাছি বলবেন 3.5 লক্ষ টাকা।
এই 3.5 লাগে 3.5 লাখ।
হ্যাঁ বন্ধুরা, ইউনুস মার্কেট ঢুকতে দ্বিতীয় খাইনে ওনার গরুগুলো আছে, আপনারা আসবেন, দেখবেন, মামার সাথে কথা বলে গরুগুলো নিয়ে যাবেন। লড়াকো বল বলে বা লড়াইয়ের গরু যেটা বলে, সুন্দর, খুব সুন্দর। আমাদের সিলেটের লড়াকু গরু যেগুলা সেগুলাই একেবারে শিং যদি আমি একটু দেখাই, একেবারে সূচের মতো ধারালো, লাল টুকটুকে। এই গরুটির ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম গরুটা 4.5 লক্ষ টাকা, বিক্রি 3.20 3.5-এর মধ্যে বিক্রি করে দেবো।
আচ্ছা, এমডি হাসান ভাই, আপনি ইন্ডিয়ান বলদ দেখতে চেয়েছেন, আর বিশাল বিশাল দেহি ইন্ডিয়ান বলদ এখানে আছে, ব্যাপারই নাই, যার কারণে রেটের ধারণা দিতে পারি না। পরে খাইনে যাই দেখি ওখানে দিতে পারি কিনা আপনাদেরকে। খুব সুন্দর গরুগুলা সাগরিকা বাজারে আছে। আমাদের মামারা বসে আছে, ক্রেতা কতক্ষণে আসবে, তারা কখন বিক্রি করবে, একেবারে উদ্বিগ্ন হয়ে আছে। মামা কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়াতে। কয়টা নিয়ে আসছেন?
6টা।
কখন আসছেন?
গত আজ 3 দিন আসছে।
3 দিন হলো। কেউ কি একটাও বিক্রি হলো কি মামা?
না, বিক্রি হয়নি।
ইনশাল্লাহ হবে, কাল পরশু ইনশাল্লাহ হবে। আমাদের চট্টগ্রামে গরু রাখার অসুবিধা বিদায় এতদিন আগে কেউ গরু কিনে না, 2-1 দিন বা 3 দিন আগে থেকে গরু ক্রয় করা আরম্ভ করে। একেবারে টুকটুকে লাল। মামা, এটার ওজন কেমন কি?
এটার ওজন 8 মণ হবে, 8 মণ।
8 মণ। চাওয়া দাম মামা?
3 লক্ষ।
3 লক্ষ টাকা। বেচা বিক্রি?
বেচা বিক্রি 260, 70 এমন হলে।
আচ্ছা আচ্ছা, আরেকটা গরু দেখাই। এটা কি সাইওয়াল না দেশি?
সাইওয়াল।
সাইওয়াল। বন্ধুরা, বাংলার ব্রাহ্মা, অসাধারণ সুন্দর, একেবারে অ্যাট্রাকটিভ। মামা, এটার ওজন কেমন কি?
এটা ওজন 10 থেকে 11 মণ হবে।
11 মণ হবে। আপনার চাওয়া দাম?
চা দাম 4.5 লাখ।
4.5 লাখ। বিক্রির?
বিক্রি 3 লাখ, 3 লাখ 10 এমন হলে।
আপনার মোবাইল নাম্বার বলবেন মামা।
01300530526।
জি, ভালো থাকবেন মামা, আসসালামু আলাইকুম। একেবারে ফুটফুটে সাদা এবং গোল্ডেন কালারের সমন্বয়ে অসাধারণ একটা গরু। এই গরুটির মালিককে কত দাম দিলেন?
3 লাখ 20 মামা।
3 লাখ 20। ওজন কেমন কি?
7 মণ আছে মামা।
7 মণ। চাওয়া দাম কত?
320।
320। কত হলে বিক্রি করবেন?
নেতা আছে 220।
220। ঠিক আছে, খুব সুন্দর গরুটি। ভাই, গরুর দাম কেমন?
গরুর দাম বেশি।
বেশি? কেমন বেশি অন্যবারের তুলনায়?
অনেক বেশি।
গরুর দাম কেমন? বেশি। বেশি? কেমন বেশি? হ্যাঁ, অসুবিধা নাই। ভাই, গরুর দাম কেমন কি?
গরুর দাম তো অনেক বেশি।
কেমন বেশি?
ও নিজে একটা গরু।
মামা, আমরা এটাকে কুষ্টিয়া থেকে এনেছি, আমরা 2 বছর ওকে পেলেছি।
হ্যাঁ, হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসলেন না চাপাই থেকে আনলেন?
অনেক কুষ্টিয়া, কুষ্টিয়া মামা।
ও মামা বাংলা একটু কম বুঝে, ও আবার আমেরিকা থেকে আসছে। হ্যাঁ ভাই, একটু ইংলিশ, ভাই
দেখি সামনে,
মামা,
একটু ইংলিশ,
সামনে।
আমেরিকান ব্রাহ্মার আপনি যে বৈশিষ্ট্যগুলো পাবেন আমাদের এই গরুতে সবগুলো আছে মামা।
ভাই একটু ইংলিশ।
আপনি দেখেন অনেক নরম, ও আরো 2 বছর বলবে, বুঝছেন? ওর শরীর দেখেন, বর্তমানে ওর কয় দাঁত দেখি তো মামা?
বর্তমানে কয়টন আছে?
মাত্র 2 দাঁত মামা।
মাত্র 2 দাঁত।
32 গান না দেখুন কি তোরা না।
না না, এগুলো গরুর দাঁতও থাকে।
আমাদের গরু দাম চাচ্ছি মামা 10 লাখ।
না না ঠিক আছে। কত ভাই?
10 লাখ।
9 লাখ, 9 লাখ, 9 লাখ, 9 লাখ।
আরে 800 লাখ। আমি
20 লাখের নিচে বিক্রি হবো না।
এ গরু আর শিগগিরই দাম দামে আমাদের গরু আবার কথা বলে।
বন্ধুরা, সাগরিকা বাজারে এখনও আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, সেই পরিমাণ গরু আসে নাই। অনেক অনেক ডগা বা খাইন এখনও বাকি আছে, আরও আসবে গরু। ছোট ছোট কিছু গরুর ধারণা আপনাদেরকে আমরা একটু আপনাদের সামনে দিতে পারি কিনা দেখি। আমাকে একটু বলবেন এটার ওজন কেমন কি,
এটা ওজন মামা 100 কেজি হবে।
বিক্রি কেমন কি,
বিক্রি ওরকমই ধরেন 80-85 হলে বেচে দেবো।
এটার ওজন কেমন কি মামা?
ওই তিনটা সেম সেম মামা, একই রকম।
নাকি? আচ্ছা, এটাও কি আপনার?
আমার।
ওটার চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 95।
95।
জি।
ওজন কেমন কি?
ওজন মনে করেন 2.75 মনের মতন।
2.75 মণ। বিক্রি রেট কেমন?
বিক্রি রেট মোটামুটি 95।
আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন?
চাবি রিং কই আপনার?
কত বছর দিলাম। কোথেকে আসছেন আপনারা? কোথেকে আসছেন? মাদার বাড়ি থেকে। আগামী শুক্রবারে আমরা মিস্ত্রি বক্স দিব। ওই বক্সের মধ্যে টাকা, নগদ টাকা থেকে শুরু করে অনেক কিছু থাকবে, যার ভাগ্যে যেটা যে উঠাবেন সেটা। এতে শর্ত হলো আমাদের ফেসবুক পেজ ফলো থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে এবং আমাদের যে কোনো ভিডিওতে একটা কমেন্ট রাখতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে ইউনুস মার্কেট, বিডি মার্কেটের ইউনুস মার্কেট 2। ছোট ছোট অনেক গরুগুলো আসছে, এখনও হাট একেবারে জমে উঠে নাই। চট্টগ্রামের হাটের মধ্যে সাগরিকা অতি প্রাচীন এবং নামকরা হাট। বন্ধুরা, খুব সুন্দর, একেবারে লাল টুকটুকে দোড়া কাটা এবং খুব সুন্দর একটা সুশ্রী গরু, গোল্ডেন এবং লালের সমানে পাকড়াওর কাছাকাছি, পাকড়াও না, দেখতে ঠিক পাকড়াওর মতন। জি ভাই, গরম কি বেশি লাগে ভাই? বেশি গরম? এটা কি এসি লাগাবে মার্কেটে? মার্কেটে কি একটা কত টনই এসি লাগবে এখানে?
এসি তো দরকার, এসি দরকার, এসি দরকার। 2 টনের তো বেশি 2.5 টন, 2.5 টন,
আড়াই টন, আড়াই টন, আড়াই টন, আড়াই টন হলে হবে।
5 টন, 5 টন,
2.5 টনের তো এসি দরকার।
5 টন, হ্যাঁ হয়, আপনি লাগাই দিলে আরো ভালো হয়।
5 টনে হয়। আমি হ্যাঁ, এটা কি উপর দিকে লাগাবো না উপর দিকে?
চ্যানেল কৃষি যত উপরে উঠবে ততই তো আমরা এখানে এসি পাবো। চ্যানেল কৃষিটারে উঠতে হবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই আপনারা দোয়া রাখবেন চ্যানেল কৃষির জন্য, ইনশাল্লাহ লাগাবো।
আঙ্কেল একটা সত্যি কথা বলি, আসলে কিন্তু মানে উপকারী হয়, কারণ আপনি যখন হাটের ভিডিওটা দেন বোঝা যাচ্ছে গরু আসতেছে নাকি আসতেছে না, তো এই জিনিসটা আসলে অনেক উপকারী হয় আসলে।
বলেন। ধন্যবাদ আপনাদের ভালোবাসা আছে বলেই তো এখানে আসি। একটু মজা মাস্তি, যেহেতু গরু বিক্রি দেখাতে পারছি না সেহেতু চেষ্টা করছি একটু মজা মাস্তি করার জন্য। বন্ধুরা, একটা গরু বিশাল দেখি দুইটা গরু আছে, একটু মামার সাথে যদি একটু কথা বলতে পারি। মামা একটু আসবেন। সুন্দর সুন্দর বিশাল দেহি লাল টুকটুকে গরুগুলো আপনি নিয়ে আসছেন, কোত্থেকে আসছেন মামা?
জি, আমাদের বাড়ি সাতকানিয়া।
ও সাতকানিয়া।
হ্যাঁ হ্যাঁ, সাতকানিয়া।
গরুগুলো কি সাতকানিয়ার? এটা কি কোনো এগ্রো ফার্মের নাকি আপনি বাড়ি থেকে নিয়ে বাড়িতে পালা?
না না, আমার বাড়িতে পালা। হ্যাঁ।
আপনার এই গরুটা ওজন কেমন কি?
এই গরুটার ওজন মামা 15 মনের উপরে হবে।
হ্যাঁ, আপনার চাওয়া দাম?
চাওয়া দাম চাইছে এমনি 6.5 লাখ।
6.5 লাখ টাকা, 15 মন 6.5 লাখ টাকা।
জি।
তারপরে ওইটার ওজন কেমন কি? হ্যাঁ,
এটাও হবে 12-13 মনের মতো হবে।
13 মন। এটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম হলো 600।
600, 6 লক্ষ টাকা।
ওটাও 550।
550। আপনার মোবাইল নাম্বারটা বলবেন, আমার নাম বলবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আবুল কালাম।
জি।
মোবাইল নাম্বার হচ্ছে 01819354903।
জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথেকে আসছেন?
কুষ্টিয়া থেকে। এ বাবা লাত্তি দিবেন।
কুষ্টিয়া থেকে। সুন্দর সুন্দর গরুগুলা কুষ্টিয়াতে এত সুন্দর সুন্দর গরু কিভাবে কালেক্ট করেন আপনারা?
আমরা গরু পালি বাবা।
বাবা এত সুন্দর সুন্দর প্রত্যেকে এই জাহাজ আসে, এত সুন্দর সুন্দর গরুগুলা কুষ্টিয়া চাপায়। এই সুন্দর গরুটির ওজন কেমন কি মামা?
এই দুইটা গরু ওজন দিয়ে আছে, এই গরুটা আছে 935 কেজি।
935 কেজি।
হ্যাঁ, বডি স্কেল করা আছে।
আচ্ছা, তাহলে আপনার চাওয়া দাম কত মামা?
এটা দাম চাচ্ছি 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা।
জি।
বন্ধুরা খুব সুন্দর, একেবারে আনকমন প্রিন্টেড, সাদা এবং অফ হোয়াইটের মধ্যে একদম প্রিন্টেড।
এটা বেলজিয়াম।
হ্যাঁ, বেলজিয়াম না?
এটা বেলজিয়াম।
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম বুল। তারপর একটা আমরা আরেকটু উঠে একটু দেখাই, অসাধারণ আনকমন কালার। এইটার ওজন কেমন কি মামা?
এটা আছে 890 কেজি।
890 কেজি। আপনার চাওয়া দাম কত?
এটা 7 লাখ।
7 লাখ। ওটা 7.5 লাখ টাকা।
7.5 লাখ।
বন্ধুরা এই সুন্দর সুন্দর এই প্রিন্টেড আনকমন পুরা সাগরিকা বাজারের কালারের দিকে সেরা এই দুটো গরু আমার চোখে পড়েছে।
কি করবো কল?
আপনারা আসবেন মামার কাছ থেকে এই গরু নিয়ে যাবেন। মামা আপনার নাম্বার, মোবাইল নাম্বার
01724515987 01।
কি নাম?
আমার নাম রুস্তম মেম্বার।
রুস্তম মেম্বার। উনি একজন জনপ্রতিনিধি, সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, ওনারা গরু নিয়ে আসছে। বিডি মাঠের একবার ঢুকতে প্রথম ঢোকাতে আছে। আপনারা মামার কাছ থেকে গরুগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। জি বন্ধুরা, গরু নামছে, একটু সেই গরু নামার দৃশ্য। এই যে সুন্দর সুন্দর গরুগুলা নামছে, সুন্দর সুন্দর গরুগুলা নামছে। হ্যাঁ বন্ধুরা, এই যে সুন্দর গরুগুলা ওনারা নিয়ে আসছে। সাগরিকা বাজারে এখনও গরু আসছে, অনেক গরু প্রেমী এখানে আছে। এই যে চতুর্দিকে গরুর ভক্তবিন্দুরা আছে। এই মালা কার জন্য নিলেন? গরুর জন্য। গরুর জন্য। একটু আপনাকে পড়াই, কেমন লাগছে দেখি। বন্ধুরা কোত্থেকে আসছো? গরু প্রেমীরা কোত্থেকে আসছো? কয়জন আছো তোমাদের গ্রুপে?
10 জন।
10 জন। ঠিক আছে। আরো একটি ইন্ডিয়ান বলদের গাড়ি ঢুকলো এইমাত্র। বন্ধুরা, এবার সাগরিকা বাজার যারা ডাক নিয়েছে সেই বাজারের মালিকের ছেলে এখন আমাদের সামনে আছে। সাগরিকা বাজারের সার্বিক সব কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের আশীর্বাদে আছি ভালো। এবার তো আপনারা এই সাগরিকা বাজার ডাক নিয়েছেন, এবার আমাদের ক্রেতা সাধারণের জন্য এবং যারা ব্যাপারীরা আসবে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আপনারা রেখেছেন?
জি জি জি। সবার জন্য সব রকমের সুযোগ সুবিধা আছে, সিকিউরিটির ইস্যুটাও ভালোভাবে নজরদারি করা হচ্ছে।
জি।
আর বাজারে আমাদের স্বেচ্ছাসেবকরা অনেকেই আছে, যেন কোনো রকমের কারচুপি বা কোনো রকমের উচ্ছৃঙ্খলা না হয়। আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আর আমাদের এই যে ঈদ উপলক্ষে সবাই জানতে চাই হাসিলের কি হিসেবে নিচ্ছেন, গতানুগতিক 5% নাকি কিছু?
5% করেই নেওয়া হচ্ছে, আর এটা চেঞ্জেস কোনো সুযোগ নেই, 5%ই হবে।
আচ্ছা, আমি একটু সামান্য কয়েকটা অভিযোগ পেলাম, আমার এখানে 7.5% নাকি নেওয়া হচ্ছে, এটা কতটুকু সত্য?
ইম্পসিবল, মিথ্যা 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 মিথ্যা।
মিথ্যা না? মিথ্যা।
ওখানে চার্ট দেওয়া আছে, প্রত্যেকটা টেবিলের মধ্যে চার্ট আছে, সবাই দেখে ওই হিসাবে ক্যালকুলেট করে দিতে পারবে।
হ্যাঁ বন্ধুরা, জি আচ্ছা বন্ধুরা, আমি আজকে আমার ভিডিওতে যারা মন্তব্য করেছেন, অনেকে বলেছেন সাগরিকা বাজারে যাব না, ওইটা ডাকাতের বাজার, ওখানে 7.5% হাসিল না হয়। কিন্তু এই যে কর্তৃপক্ষ আমরা আপনাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছি, ওনারা বলল যে 5%-এর বেশি এক পয়সাও নেওয়ার কোনো সুযোগ এখানে নেই। আমাদের ক্রেতা সাধারণ জাল নোট শনাক্তকরণ মেশিন আপনারা বসিয়েছেন এবং ব্যাপারীদের সার্বিক নিরাপত্তার জন্য আপনারা আইনগত ব্যবস্থা সব কিছু গ্রহণ করেছেন। আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আর আপনারা সবাই আসবেন সাগরিকা গরু বাজারে, গরু কিনে নিয়ে যাবেন।
বন্ধুরা, এই যে আমরা যদি একটু সার্বিকভাবে আপনাদেরকে দেখাই, এই যে পুলিশ কন্ট্রোল রুম 1, এইভাবে প্রত্যেকটা হাটের মুখে মাঝখানে এভাবে নিরাপত্তা বলয় দেওয়া আছে প্রত্যেকটা মার্কেটের সামনে সামনে। বন্ধুরা, সাগরিকা বাজারের স্বেচ্ছাসেবী যারা আছে রেডি পরিচিত থাকবে, ওনাদের কাছে আপনাদের অভিযোগগুলো আপনারা জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।